আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে কোন কোন খাবার খেলে আমাদের ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে, এছাড়াও আমাদের বয়সের ছাপ দূরে রাখতেও সাহায্য করবে, আমাদের ভেতর থেকে স্কিনটাকে গ্লোয়িং করতে এই খাবারগুলোর জুড়ে মেলা ভার। তাই আমাদের জেনে নেওয়া উচিত কোন কোন খাবার খেলে আমাদের ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল এবং যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবে। তো চলো শুরু করা যাক কোন কোন খাবার খেলে আমাদের ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে পারবো। প্রথমে আসি কাঠবাদাম, যেটাকে আমন্ড বলে অনেকে চিনে থাকো। এই কাঠবাদাম বা আমন্ডে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন ই রয়েছে, এছাড়াও রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যেটা আমাদের স্কিনটাকে ভেতর থেকে উজ্জ্বল করতে সাহায্য করে। তাই রোজ যদি তোমরা 4টা করে আমন্ড বা কাঠবাদাম খেয়ে থাকো তাহলে তোমাদের ভেতর থেকে স্কিনটাকে গ্লোয়িং করতে সাহায্য করবে। এছাড়াও তোমাদের বয়সের সমস্যা থেকে দূরে দিবে এবং তোমাদের যে অ্যান্টি এজিং সমস্যাটা রয়েছে সেটাও কিন্তু রিমুভ করতে সাহায্য করবে এই আমন্ড। তাই তোমরা রোজ এই আমন্ড খাওয়ার অভ্যাসটা গড়ে তোলো। দ্বিতীয় যে নাম্বারটি আছে সেটা হচ্ছে, বন্ধুরা, তোমরা যদি স্কিনটাকে ভেতর থেকে গ্লোয়িং করতে চাও তাহলে বলবো তোমরা রোজ 1 কাপ করে টক দই খেতে পারো এবং সেটা কিন্তু হতে হবে বাসায় তৈরি টক দই। বাজারে কিন্তু যে টক দইটা তোমরা পাবে সেটা কেমিক্যাল দিয়ে তৈরি করা হয়, যেটা তার স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। তাই বাসায় তৈরি টক দই তোমরা খেতে পারো। এটা খেলে কিন্তু তোমাদের চুলের সমস্যা দূরে রাখবে, এছাড়াও স্কিনের যাবতীয় সমস্যা রিমুভ করতে সাহায্য করবে এবং তোমাদের বাড়তি ওজন রিমুভ করতে সাহায্য করবে এই টক দই। তাই তোমরা রোজ টক দই খাওয়ার অভ্যাস গড়ে তোলো। কেমিক্যাল ছাড়া স্কিনটাকে সুন্দর করতে আমাদের আরও একটা খাবার খুবই সাহায্য করে থাকে, সেটা হচ্ছে কিশমিশ। এই কিশমিশের কথা কিন্তু তোমরা সবার মুখে শুনে থাকো এবং এই কিশমিশ তোমরা কিভাবে খাবে, রোজ রাতে 4 থেকে 5টা কিশমিশ তোমরা পানিতে ভিজিয়ে রাখবে এবং সকালে সেটা পানি সহ খালি পেটে পানি সহ সে কিশমিশটা খেয়ে ফেলবে। এটা কিন্তু তোমাদের স্কিনটাকে ভেতর থেকে গ্লোয়িং করতে সাহায্য করে।
এই 4 নাম্বার যেটা আছে সেটা হচ্ছে বিটরুট। তোমরা বাজারে কিন্তু যে কোনো মুদি দোকানে এই বিটরুটের গুঁড়োটা পেয়ে যাবা বা বিটরুট পেতে পারো। এই বিটরুট অনেককে বিট কপি বলে থাকে। এটা রস করে যদি তোমরা খেতে পারো তাহলে তোমাদের অ্যান্টি এজিং সমস্যাটা দূর হয়ে যাবে। এছাড়া বলিরেখার হাত থেকে দূরে রাখবে। তাই বন্ধুরা, তোমরা এই যে 4টা খাবারের কথা বললাম, অবশ্যই এই খাবারগুলো ট্রাই করবে। এছাড়াও তোমাদের আরেকটা টিপস দিয়ে দিই, সেটা হচ্ছে রোজ সকালে খালি পেটে এক গ্লাস কুসুম গরম পানির সাথে লেবুর রস মিশিয়ে খেলে তোমাদের কিন্তু স্কিনটাকে ভেতর থেকে সুন্দর এবং গ্লোয়িং করতে সাহায্য করবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটির সাথে থাকবে এবং তোমরা কোন ধরনের ভিডিও চাও সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।